প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আবার চলে আসলাম নবমতম ক্লাসে সি প্রোগ্রাম নির্ণয় করার জন্য। আজকের ক্লাসটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ধারা থেকে প্রতি বছরই কোনো না কোনো অপশন আসেই। যেমন দেখো, ধারাটি সম্পর্কে কি বলা আছে, 1 + 4 + 7 + dot dot n ধারার থেকে ফর লুপ এর মাধ্যমে সি প্রোগ্রাম নির্ণয় করা। আমরা ফর লুপের ব্যবহার করব। তোমরা এখন জেনেছো ক্লাসের ভিতরে যে লুপ তিন প্রকারের লুপ আছে, তার মধ্যে ফর একটা লুপ। এই ফর লুপের মাধ্যমে আমরা আজকে সি প্রোগ্রাম রচনা করব ধারার থেকে। একটা ধারা একটা সি প্রোগ্রাম ভালো করে বুঝতে পারলে বাকিগুলো তোমরা ইজিলি করতে পারবা। তো দেখো, প্রথমে আমরা ক্লাসে শিখছি, এখন আমরা শিখে ফেলেছি যে হ্যাশট্যাগ দিয়ে ইনক্লুড ছোট বড় চিহ্নের ভিতরে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট .h দ্বারা শুরু করতে হয়, এটা আমরা শিখে ফেলেছি এখন। তারপরে মেইন ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রোগ্রামটা শুরু করতে হয়। তো দেখো, ফর লুপের মাধ্যমে বা যে কোনো লুপের মাধ্যমে হোক ধারা থেকে শুরু করার জন্য তুমি ইন্ট মানে ইন্টেজার দেবা। কি কি ইন্টেজার দেবা? I n s equal to 0, I n s equal to 0, s equal to 0। এই যুগে এই জায়গায় যদি না দেও আবার অন্য জায়গায় ব্যবহার করতে হবে, তার চেয়ে এখানে দিয়ে যাও, সহজ হবে তাড়াতাড়ি। তো এরপরে কি করবা, এটা তো ইন্ট দেওয়ার পরে স্ক্যান অ্যাপ তোমরা শিখছো, স্ক্যান অ্যাপের মধ্যে কি পার্সেন্টেজ অফ ডি একটাই দিবা, কারণ এখানে শেষ পদ এন দেওয়া আছে, এই এন এর মান ইনপুট <coughs> করার জন্য পার্সেন্ট অফ ডি। এরপরে কি করবা, এন চিহ্ন দিয়ে এন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে সেমিকোলন দিবা। এরপরে স্ক্যান অ্যাপ এই অংশটুকু তো কিন্তু সব লুপের বেলায় ব্যবহার করতে হবে এই অংশটুকু। তো এখন দেখো, এই স্ক্যান অ্যাপের পরেই তোমার কি করতে হবে, ফরের ব্যবহার করতে হবে, ফর লুপের ব্যবহার করতে হবে। ফর লুপের কীভাবে ব্যবহার করবা, প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে I equal to প্রথম পদ ব্যবহার করবা, যে ধারা আছে এই যে ধারার যে ধারা থাকবে ওই ধারার প্রথম পদ ব্যবহার করবা। এরপরে কমা দিয়ে I less than equal n দিবা এবং I equal to I plus, I plus পরে যে ধারার পার্থক্যটা লিখতে হবে। তো দেখো, তো আমরা কিভাবে এই জিনিসটা ফিল আপ করি, তাহলে এই ফরের ব্যবহারটা এই দিয়ে আমরা ফিল আপ করতেছি। দেখো, তাহলে আই সমান সমান কি প্রথম পদ, প্রথম পদ কত আছে 1, তাহলে আমরা 1 দিলাম, তোমার দ্বারা যখন যা থাকবে তাই দিবা। এরপরে I less than or equal কি আছে এন, এরপরে আবার কি I equal to I plus ধারার পার্থক্য। আমরা যদি এই ধারার পার্থক্য বিবেচনা করি, 1 আর 3-এর পার্থক্য, 1 আর 4-এর পার্থক্য হচ্ছে 3, তাহলে এখানে আমরা 3 ব্যবহার করব। তো এই হলো ফরের ব্যবহার। তবে খেয়াল করবা, এটা যখন দিবা তখন আবার কিন্তু এটা লেখা যাবে না, তোমাদের বোঝার জন্য কি ব্যবহার করতে হবে আমি তাই ব্যবহার করেছি। তো <clears throat> next টাইমে দেখো, এরপরে সেকেন্ড ব্র্যাকেট দিবা, ফরের ব্যবহার করার পরে তুমি কি করবা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হাইরা লেখবা কি s equal to s plus I, দেওয়ার পরে সেমিকোলন দিয়ে এটা সেকেন্ড ব্র্যাকেট আপ করে দেবা। যেহেতু এইটুকুই হলো তোমার ফর লুপের কাজ শেষ। এর কাজ শেষ হওয়ার সাথে সাথেই তুমি কি করবা, প্রিন্ট দিবা। প্রিন্ট কি দিবা, প্রিন্ট অ্যাপ দেওয়ার পরে তুমি কি করবা, পার্সেন্টেজ ডি কমা সেমিকোলন ব্যবহার করে তারপরে কি দিবা? এস দিয়া প্রোগ্রামটা শেষ দিবা। এরপরে লেখবা কি? রিটার্ন, রিটার্ন জিরো দিয়া শেষ দিয়া তারপরে কি করবা? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রোগ্রামটা শেষ করে দিবা। এই ছিল তোমার কার্যকলাপ, আশা করি বুঝতে পেরেছ।